এই কি এই
আমার ওর আইনা দেন, আমি মরে যাবো, বিশ্বাস করেন আমি মরে যাবো, ওর আইনা দেন আমার কাছে।
আপনি এখানে আসছেন কেন বলেন?
আমার নিতে আসছি তন্নি রে, তন্নি রে, তন্নি আমার ওয়াইফ, আমার বউ।
কারে? হ্যাঁ, কি হয় তন্নি আপনার? জি, তা আপনি মেয়ে মানুষ, ও কিভাবে আপনার ওয়াইফ হয়?
আমি জানি না, আমার ওর অনেক ভালো লাগছে, ও আমার অনেক ভালোবাসে। ওর আইনা দেন, ওর কি হয়েছে?
আপনার নাম কি?
ওর আইনা দেন আমার কাছে, আমি মরে যাবো, ওর আইনা দেন, ওর আইনা দেন, আমি সুইসাইড করবো, এই জায়গায় সুইসাইড করবো।
আপনার নাম কি? আপনার নাম কি? আপনার আপনার নাম কি?
ওর আইনা দেন, ওর আইনা দেন আমার কাছে।
আপনার নাম কি?
ওর কি হয়েছে?
আপনার
ও এমন কেন করতেছে আমার কাছে?
আপনার নাম কি?
আমি এই জায়গায় মরে যাবো, ওর আইনা দেন আমার কাছে।
ওরা দিচ্ছি দিচ্ছি তো নেবা কোন জায়গায়?
আমার পাশে নিয়ে যাবো, আমার পাশে, আমার আমার আমি আমি যে জায়গায় থাকি ওর এই জায়গায় নিয়ে যাবো, আমি ঢাকা থাকি, ওর আমি ঢাকা নিয়ে যাবো, নারায়ণগঞ্জ।
বাসা কোন জায়গায়? সে যে কোন জায়গায় থাকা কোন জায়গায়? ঢাকা। ঢাকা কোন জায়গায়? নারায়ণগঞ্জ। তোমার বাসা কোন? তোমার নাম কি?
আমার নাম সুবর্ণা।
পিতার নাম?
মোহাম্মদ রবি শেখ।
মায়ের নাম কি?
ওর আইনা দেন।
এই ওর দে। সম্পর্ক কয়দিন ধরে?
দুই তিন মাসের।
দুই তিন মাসের। কিভাবে, ফেসবুকে নাকি?
হ্যাঁ, টিকটকের থেকে ফেসবুকে।
হ্যাঁ, টিকটক থেকে ফেসবুকে, তাই? সেখানে সম্পর্ক তোমার সাথে এই তিন মাস।
হ্যাঁ,
বিয়ে করছো? কোন জায়গায় বসে?
ফোনে
ফোনে কিভাবে?
ফোনে বিবাহ?
কোরআন শিক্ষা দিকে বিয়ে করছি,
কোরআন শেখের তাই? এই জায়গায় মংলা এসে কয়দিন?
কালকে আসছে
কালকে রাত্রে ছিলা কোন জায়গায়?
ওদের বাসায়।
হতে পারছিলা?
হ্যাঁ,
তারপরে
তারপরে গিয়ে
তারপরে এখানে আসছো?
এখন পরিস্থিতি কি বলেন তো?
এখন আরে আমার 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 তন্নিরে আমার কাছে দিতেছে না, ওরা পাগল বানাই লাইছে তন্নিরে, ওই নির্যাতন করতে করতে পাগল বানাই লাইতেছে। ওরা এনে দেন আমার কাছে, আমি মরে যাবো নইলে, সত্যি আমি মরে যাবো, আমি মরে যাবো ওরে ছাড়া। এই পিকটা ওই আমারে দিতে বলছে, আর অনেকগুলো পিক আমি দিছি যে এই কোনটা দিব, ও তখন বলছে এইটা দাও, এটা তোমার অনেক ভালো লাগে। আমার এমপি তো আমার।
তন্নি
জি।
কি হয়েছিল বলো তো?
বলো আপু, কী হয়েছিল বলো তো একটু বলো। প্রথম থেকে তোমার কীভাবে সম্পর্ক হইলো?
টিকটকের মধ্যে সম্পর্ক হয়েছে।
টিকটক সম্পর্ক। সে একটা মেয়ে, তুমি জানতা না?
জি।
তারপর কীভাবে করলা?
একটু জোরে বলছেন, একটু বিস্তারিত বলো তো।
পরে আমরা ফেসবুকে অ্যাড হই।
হ্যাঁ
ফেসবুকে অ্যাড হয়ে আমরা কথা বলি। পরে আমরা বলি আমাদের একটা গ্রুপ আছে মেয়ে বন্ধু।
হ্যাঁ হ্যাঁ
আমি বলছি আমাকে অ্যাড করো।
হ্যাঁ
পরে আমার বলছে তুমি আমার কি হতে চাও, গার্লফ্রেন্ড নাকি বউ নাকি ফ্রেন্ড? আমি বলছি তোমার যেটা ইচ্ছা।
হ্যাঁ,
তারপর আমি মজা করে বলছি যে এমনি বউ হিসেবে পরিচয় দাও।
তুমি বলছো?
যে মজা করে বলছি এটা।
হ্যাঁ
হ্যাঁ, তারপরে সে আমাকে অ্যাড করে ওইখানে।
ভাই বন্ধু স্বাভাবিক, মেয়ে বাবা বলতে পারে। হ্যাঁ, পরে?
ওইখানে অ্যাড করার পর আমরা কিছুদিন কথা বলি। কথা বলতে বলতে ও আমাকে বলতেছে ও আমাকে বিয়ে করবে। আমি বলছি আচ্ছা ঠিক আছে। এগুলো বলতে বলতে তারপরে আমরা এক পর্যায়ে কোরআন শরীফ নিয়ে কসম কাটি। ও কোরআন শরীফ নিতে চায় না। আমি বলি কোরআন শরীফ না, ও নিতে চায় না। আমাকে দিয়ে কোরআন শরীফ কসম কাটাইছে।
হুম,
এই পর্যন্ত।
এখন যে আসবে তোমার কাছে শুনছিল যে আসবে ঢাকা দিয়া?
হ্যাঁ, ও বলছে আমি কি আসবো ঈদের পরে? আমি বলছি ঠিক আছে আসো।
পরে ও আইসি নিতে আমাকে।
তোমার সাথে সম্পর্ক?
আমি বলছি যে তুমি, আমাকে বলে যে তুমি তোমার পরিবারকে ম্যানেজ করো।
হুম।
আমি বলছি আচ্ছা দেখা যাবে, তুমি আসো। ও বলছে আচ্ছা ঠিক আছে আমি আসতেছি। পরে ও আইসি।
তোমার সাথে সম্পর্ক কয়দিনের?
এক মাসের বেশি। ও যদি আমার সাথে বেইমানি করতে চায় তাহলে ও চলে যাক। ও না আসতে চাইলে আমি কখনো ওকে জোর করিনি। শুধু বলতো তুমি যদি আমাকে ছেড়ে দাও তাহলে আমি আত্মহত্যা করবো। ও যখন এত কিছু আমার সাথে করছে তাহলে ও চলে যাক।
তাহলে তুমি দেশে যাবা না, তাই তো?
জি।